বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরেকটি ব্লগিং নিয়ে হাজির হয়ে গেলাম। সেলাই কাজ করতেছি, হাতার মধ্যে ডিজাইন করতেছি যে আমার। তো বাচ্চাদেরকে খাবার দিয়ে দিলাম নাস্তা। আজকে অনেক দিন পরে ওয়েদারটা একটু রোদ উঠেছে, এতদিন বৃষ্টি ভেজা ওয়েদার ছিল। তো এখন পেঁয়াজও বানাবো, ছাদ থেকে নিয়ে আসলাম পুদিনা পাতা, পুদিনা পাতা দিয়ে পেঁয়াজু বানাবো। ডালের সাথে এখন সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের পেস্ট দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। সবগুলা ভালো করে মাখিয়ে তেলে ভেজে নেব। তেলটা হালকা গরম আছে, গরম হয়নি এখনো, তারপরও এখন মেখে ছেড়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো ভাজা হচ্ছে, তো উল্টে পাল্টে দিব। এক পাশ ভাজা হয়ে গেছে। তো এতদিন বৃষ্টি ভেজা ওয়েদার ছিল, আজকে রোদ উঠেছে, তাই ভাল লাগতেছে ওয়েদারটা। প্রচুর বৃষ্টি হয়েছে কয়দিনে। তো পেঁয়াজ পেঁয়াজগুলো উল্টে দিলাম। তো এখন বোট ভাজি করব। আমি সবসময় অল্প তেল আর অল্প মশলা দিয়ে খাবার রান্নার ট্রাই করি। তো বোট ভাজি সেদ্ধ আলুগুলো ভেঙে দিচ্ছি, কুচি কুচি করে না দিয়ে ভেঙে দিলে বোট ভাজিটা মাখা মাখা হয়, খেতে ভালো লাগে। দেখতে পাচ্ছেন একদম অল্প তেলে রান্না করতেছি, কিন্তু বেশি তেল একদমই ইউজ করি না, তেলের খাবার খেতে পারি না। তেল ঝাল মশলা এগুলা কম দিয়ে রান্নার ট্রাই করি। তো আলহামদুলিল্লাহ বোট ভাজি, গরম গরম মুড়ি আর হচ্ছে পেঁয়াজু তৈরি হয়ে গেল। আর এদিক দিয়ে ফ্লাওয়ার তৈরি করেছিলাম জামার মধ্যে আটকানোর জন্য। কেমন হয়েছে বন্ধুরা ফ্লাওয়ারগুলা কমেন্টস করে জানিয়ে দিও।
তো বাচ্চার জন্য এখন ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতো।